মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মীন রাশির মানুষটি মীন রাশির সাথে পুনরায় কথা বলার জন্য সময় এবং পরিবেশের অপেক্ষা করছে। তবে তাদের ভাবনায় আপনার সাথে পুনরায় একত্রিত হওয়ার ইচ্ছাও লক্ষ্য করা যাচ্ছে। তো দেখুন, সব কথা তো আর সব জায়গায় বলা যায় না, এজন্য তারা পরিবেশ তৈরি হওয়ার জন্য বা পরিবেশটা যদি এখন না থাকে সেক্ষেত্রে কিন্তু তারা অপেক্ষা করে আছে এবং তারা চিন্তা ভাবনা করছে এই কথা বলে বা এই পরিবেশটা পেলে বা টাইমিংটা মিললে তারা আপনার সাথে পুনরায় একত্রিত হওয়ার ইচ্ছা আপনার সামনে প্রকাশ করবে, এমনটি তাদের ভাবনায় এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে পরিস্থিতি বর্তমানে খুবই ডিফিকাল্ট হয়ে আছে, কারণ তাদের আত্ম অহংকারের জন্য পরিবেশ বিষাক্ত হয়ে আছে। তাই তারা এই পরিবেশটা পরিবর্তন হওয়ার জন্য, টাইমিংটা আসার জন্য, এই বিষাক্ততা দূর হওয়ার জন্য অপেক্ষা করে আছে। এছাড়াও মীন রাশিতে রাহু অবস্থান করছে এবং সেখানে অবস্থান করে সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে দিয়ে রেখেছে। সপ্তম ঘরটা হচ্ছে আপনার রিলেশনের জায়গা, যে কোনো রিলেশন হতে পারে, আপনার বৈবাহিক জীবনেও হতে পারে, আপনার বন্ধু বান্ধবের সাথেও হতে পারে, মা বাবার সাথেও হতে পারে। এই সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে দিয়ে রাখার জন্য তারা আপনাকে মিস করলেও পরিস্থিতি ঠিক করে আনার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না। কোনো না কোনো কারণে এই পদক্ষেপটি আপনার মানুষগুলো নিচ্ছে না, আপনাকেও নিতে দেখা যাচ্ছে না। কারণ বিষয়টি তাদের তরফ থেকে শেষ না হলেও আপনার তরফ থেকে শেষ করে দিয়েছেন। এজন্য তারা কোনো পদক্ষেপ না নিয়ে পুনরায় কিভাবে শুরু করবে বা আপনি কিভাবে শুরু করবেন বা তারা কিভাবে শুরু করতে পারে এ নিয়ে ভাবছে। যেহেতু আপনি এই কোনো একটি বিশেষ বিষয় শেষ করে দিয়ে থাকলে বা যারা দিয়েছেন তাদের ক্ষেত্রে এমনটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে মীন রাশির মানুষটির মধ্যে আত্ম অহংকার অথবা বিষাক্ততা থাকা সত্ত্বেও তারা মনে করে, অর্থাৎ আপনার মানুষটির মনে আপনার প্রতি সম্মান লক্ষ্য করা যাচ্ছে। তারা যতই আত্ম অহংকারী হোক না কেন, বিষাক্ত হোক না কেন, তাদের মনে কিন্তু আপনার প্রতি এক ধরনের রেসপেক্ট আছে। পাশাপাশি তাদের মনের মধ্যে যে বিষাক্ততা আছে তার জন্য আপনার প্রতি তাদের সম্মান মলিন হয়ে যাবে বা মলিন হয়ে থাকবে। অর্থাৎ সম্মান থাকা সত্ত্বেও তার মূল্যায়নটা আপনার কাছে হয়তো থাকবে না বা অন্যদের কাছে থাকবে না, কারণ তার বিষাক্ততা তার আপনার প্রতি যে সম্মান আছে এটাকে একেবারে মলিন করে দিবে। এজন্য তারা বুঝছে তাদের এই ইগো প্রবলেম এবং বিষাক্ততা পরিবর্তন করে আনতে হবে যদি তারা আপনার সাথে পুনরায় একত্রিত হতে চায়। এজন্য মীন রাশির মানুষটি জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত নিজের লেভেল আপ করার কথা ভাবছে। তারা নিজেকে উপরে তুলে আনবে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা আপনার মতনই মীন রাশির হলে এ ধরনের কথা জোরালোভাবে ভাবছে যে তারা লেভেলটাকে উপরে তুলে আনবে, কারণ তাদের ভিতরে যে বিষাক্ততা আছে বা ইগো প্রবলেম আছে আর মানুষটি যদি মীন রাশির হয়ে থাকে, আপনার মধ্যে এবং তার মধ্যে অনেক ধরনেরই চিন্তাভাবনার মিল আপনি খুঁজে পাবেন। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, তারা এই যে তাদের ভিতরে বিষাক্ততা অথবা তাদের মধ্যে নেগেটিভ এনার্জিকে দূর করে তাদের লেভেলকে উপরে উঠিয়ে আনবে, এটি যত তারা বেশি সময় নেবে তত বেশি আপনাকে ঠান্ডা হয়ে আসতে দেখা যাবে। আপনার তাদের প্রতি যে আগ্রহ বা ভালোবাসা তা ঠান্ডা হয়ে যাবে। অর্থাৎ তারা যদি কোনো পদক্ষেপ নিতে দেরি করে, তাদের উপর থেকে আপনার মন উঠে যাবে। এই বিষয়টি তারা এই মুহূর্তে বুঝতে পারছে না। বিষয়টি তারা যখন বুঝতে পারবে তখন কিন্তু তারা এটিকে তাড়াতাড়ি সম্পাদন করার প্রক্রিয়া শুরু করবে। এটি এই আপনার জানুয়ারি মাসের পনেরো তারিখের পরে তারা হয়তো বিষয়গুলোকে অনুধাবন করবে, উপলব্ধি করবে। অন্যদিকে তারা ইমোশনকে আপনার বিপক্ষে কাজে লাগানোর কথা ভাবছে। অর্থাৎ বিপক্ষে বলতে এটা যে মীন রাশিরা তো একটু ইমোশনাল হয়, তারা ইমোশনটাকে ব্যবহার করবে, ব্যবহার করে আপনাকে দুর্বল করতে চাইবে। তবে বর্তমানে মীন রাশির মানুষরা সাময়িকভাবে নিজের ইমোশনকে একেবারে কিন্তু নিজের ব্যক্তিগত লাইফ আছে বা মস্তিষ্ক আছে সেখান থেকে অনেকেই আছেন যে আলাদা করে ফেলেছেন, যা তারা এই মুহূর্তে অবগত নয়। আপনাকে ইমোশনালি যে এই মুহূর্তে ডাউন করা যাবে না গ্রহদের প্রভাবে, এটি তারা বুঝতে পারছে না। তারা মনে করছে যে আপনি আগের মতনই ইমোশনাল আছেন। এরকম হওয়ার কারণ হচ্ছে অতীতে আপনার মানুষটি বিষাক্ত পরিস্থিতি বয়ে আনার জন্য বর্তমানে আপনার মধ্যে যে ইমোশন সাময়িকভাবে হারিয়ে গেছে, অসংখ্য মীন রাশির সম্পর্ক তাদের মানুষটির সাথে কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে শেষ হয়ে গেছে। তবে তারা বিষয়টি দেখছে যে শেষ হয়ে গেছে, কিন্তু তারা তা শেষ হতে দিতে চায় না। শেষ হয়ে যাওয়ার পরেও কিছু মানুষ থাকে যে না, আমি এই সম্পর্ক কোনোভাবেই শেষ করতে চাই না। এ ধরনের একটি বিষয় আপনার মানুষটির মধ্যে দেখা যাচ্ছে। অন্যদিকে এই বিষয়টি তাদের মন থেকে বিষাক্ততা দূর করে বর্তমানে অনেকখানি পরিষ্কার করে এনেছে যে আপনার সাথে যে তাদের সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে তাদের কিছু বিষাক্ততার জন্য, নেগেটিভ এনার্জির জন্য, এই জন্য তারা তাদের এই নেগেটিভ এনার্জি বা তাদের ভিতর যে বিষাক্ততা বিষয় আছে, বিষাক্ততা আছে, সেগুলোকে তারা আইডেন্টিফাই করে কিন্তু অনেকেই এই সময় পরিষ্কার করে ফেলেছে। এই পরিবর্তনটি তাদের মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে যারা মীন রাশির মন থেকে নিজেকে হারিয়ে ফেলেছে এবং তা বুঝতে পারছে। এজন্য তারা আপনার চূড়ান্ত সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার কথা ভাবছে। এটা ওই কোর্টের আপিলের মতো না, মানে তারা তাদেরকে যদি আপনি মন থেকে বের করে দেন, তারা নিজেকে পরিবর্তন করে এনে আবার পুনরায় আপনাকে তারা অবজেকশন জানাবে যে তারা তো আগের মতো নেই, তারা আরেকটি সুযোগ, দ্বিতীয় একটি সুযোগ আপনার কাছে চায়। এভাবে তারা আপনার কাছে দ্বিতীয় একটি আপিল করবে বা আপনার এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপনার কাছেই তারা এসে প্রস্তাব রাখবে, এমনটি তাদের ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে কিছু মীন রাশির মানুষরা অন্য কোনো কাজে নিজেকে ডুবিয়ে রেখে, হয়তো কেউ কোনো তার চাকরিতে বা ব্যবসায় নিজেকে ডুবিয়ে রেখে মীন রাশির কথা অর্থাৎ আপনার কথা ভোলার চেষ্টা করছে, কিন্তু আপনাকে ভুলে থাকার বিষয়টি তাদের জন্য অসম্ভব রকমের সাধ্যের বাইরে কঠিন হয়ে চলেছে। কোনো না কোনোভাবে আপনার কথা তাদের মাথায় ঘুরপাক খায়। যতই তারা নতুন কোনো বিষয়ে এগিয়ে যেতে চায় যে আমি নতুন কিছু করব, আমি মীন রাশিকে ভুলে যাব, মীন রাশির মানুষটিকে আমি ভুলে যাব, এটা যখন আপনার মানুষটি চিন্তা করে নতুন কোনো কিছুর দিকে এগিয়ে যায়, যতই সে এগিয়ে যেতে চায় ততই তার হৃদয় তাকে কিন্তু আপনার দিকে টেনে আনে, মানে আপনার চিন্তা তার ভিতরে চলে আসে, সে পিছন দিকে ফিরে তাকাতে বাধ্য হয়। এত কিছু তার মনে সংঘটিত হওয়ার পরেও আমি দেখতে পাচ্ছি যে আপনার মানুষটি একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, তারা এই যে একটা জীবনের যে একটা রাস্তার চৌরাস্তার মোড়ে এসে পৌঁছেছে, এখানে এসে কোনো না কোনোভাবে বর্তমানে আপনাকে ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার কথা ভাবছে। তারা হয়তো যেতে পারছে না, তাদের মন তাদেরকে বাধা দিচ্ছে, কিন্তু তারা ভাবছে যে তাদেরকে আপনাকে ছেড়ে তাদেরকে সামনে এগিয়ে যেতে হবে, কিন্তু তারা পেছনে ফিরে আপনার দিকেই তাকিয়ে আছে। এখন পিছন দিকে তাকে যদি সামনে যেতে চান আপনি তো যেতে পারবেন না, উষ্টা খাবেন, না হলে আপনি পথ হারিয়ে ফেলবেন অথবা আপনি সোজা পথে যেতে পারবেন না। এমনটি তাদের সাথে হচ্ছে যে তারা সামনে এগিয়ে যেতে চাচ্ছে, কিন্তু তারা আপনার দিকে পেছনে ফিরে তাকিয়ে আছে। এজন্য গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে ঘুরে ফিরে তারা আবার আপনার কাছে ফিরে আসার সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। গ্রহদের পজিশন এমনটি দেখাচ্ছে। তবে ইতিমধ্যে অনেক বিষাক্ততা, ব্যথা, বেদনা আপনার মধ্যে তৈরি হয়ে আছে। এই বিষয়টি ঠিক করে আনার জন্য কিন্তু আপনার মানুষটিকে আগে ঠিক হতে হবে। অর্থাৎ আপনার মধ্যে যে বিষাক্ত ব্যথা, বেদনা তৈরি হয়েছে তা এই মানুষটি ঠিক না হলে ঠিক হবে না, এমনটি কিন্তু সেও নিজেও বুঝছে, আপনার মানুষটিও বুঝছে যে তাকে ঠিক হয়ে আসতে হবে। বর্তমান পরিস্থিতি যাই হোক না কেন তারা আপনাকে কিন্তু মিস করছে। সেটি যতই বিষাক্ততা থাকুক, যত যাই থাকুক, যে কোনো সম্পর্ক হোক, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, এই যে যে মানুষটিকে আপনি আপনার জীবনে গুরুত্ব বহন করে সেই মানুষটি কিন্তু আপনাকে মিস করছে। যদি আপনার থেকে দূরে থেকে থাকে, তারা আপনাকে পুনরায় দেখতে চায়, একত্রিত হতে চায়। সম্পর্ক যাই হোক না কেন, ছেলে মেয়ে যেই হোক না কেন, আপনার সাথে সে পুনরায় একত্রিত হতে চায়, মিলিত হতে চায়। তবে তারা এটাও জানে আপনি তাদেরকে আর বিশ্বাস করেন না, কারণ তারা অতীতে যা ঘটিয়েছে এরপরে আপনি আর তাদেরকে বিশ্বাস করছেন না। এছাড়াও তাদের এবং আপনার মাঝখানে আপনি অদৃশ্য দেওয়াল তৈরি করেছেন, যা ওভারকাম করাটা তাদের পক্ষে এই মুহূর্তে অনেকটা কষ্টসাধ্য। পাশাপাশি আপনি এই মুহূর্তে কি করছেন, কিভাবে আছেন, কোন পরিস্থিতিতে আছেন, বেশিরভাগ এই মীন রাশির মানুষরা তারা সে বিষয়টি যথাযথভাবে অবগত নয়, জানে না। কারণ বেশ কিছুদিন ধরে আপনি তাদেরকে আপনার পার্সোনাল জীবনে থেকে আসা ব্লক করে দিয়েছেন বা তাদেরকে আপনি যোগাযোগ রাখেননি বা দূরে আছেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এজন্য বর্তমানে আপনার বিষয়টি তাদের কাছে একটি রহস্য হয়ে আছে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটেছে তাদের মানুষটি হৃদয়ে বর্তমানে আঘাতের চিহ্ন, তাদের মানুষটি আপনার মানুষটির হৃদয়ে কিন্তু বর্তমানে বড় ধরনের ক্ষত দেখা যাচ্ছে, আঘাতের চিহ্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে তারা গোপনে আপনার সাথে পুনরায় মিলিত হওয়ার জন্য চেষ্টা করছে, হয়তো বন্ধু-বান্ধব দিয়ে, না হলে ফেক আইডি তৈরি করে আপনাকে মেসেঞ্জার, ইনস্টাগ্রামে ফলো করছে, অথবা আপনি যদি ইনস্টাগ্রাম মেসেঞ্জার ব্যবহার না করেন সেক্ষেত্রে কোনো বন্ধুর মারফতে বা আপনি কোথায় থাকতে পারেন সেগুলো আইডিয়া করে তারা কিন্তু আপনাকে খুঁজে বেড়াচ্ছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যদিও তারা আপনার বিষয়ে এই মুহূর্তে অনেক কিছুই অবগত নয়, তবে তারা বিষয়গুলো বিভিন্ন উপায়ে জানার চেষ্টা করছে। কারণ তারা যতই আপনাকে ছেড়ে চলে যেতে চায় ততই আপনার এনার্জি তাদেরকে মায়াজালের মতো কিন্তু আঁকড়ে ধরে, অর্থাৎ আপনার পুরনো স্মৃতি তারা কিন্তু মাথা থেকে বের করতে পারছে না, তাই তারা বারংবার আপনার কাছে ফিরে আসার বিষয়টি ভাবছে। তবে আপনার মানুষটি চিটিং করে থাকলে, অর্থাৎ আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে, এটা বৈবাহিক সূত্র হতে পারে, বৈবাহিক জীবনে হতে পারে, যারা বিয়ে করে আছেন আপনাকে ছাড়া অন্য কারোর কাছে চলে গেল, অথবা আপনার প্রেমিক বা প্রেমিকা বা আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে ছাড়া অন্য কারোর সাথে হয়তো গিয়েছে, বা কোনো না কোনোভাবে আপনার ব্যবসায়িক পার্টনার আপনাকে চিট করেছে। এরকম যদি চিট করে থাকে, সেটি সম্পর্ক নিয়ে হোক, সেটি টাকা পয়সা নিয়ে হোক, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই তাকে আর নিজের জীবনে ফিরিয়ে নেবেন না, এমনটি জোরালোভাবে লক্ষ্য করছি যে যারা এই চিটিংয়ের, মানে যাদের পার্টনার অথবা হাজব্যান্ড ওয়াইফ, না হলে প্রেমিক প্রেমিকা অথবা ব্যবসায়িক পার্টনার মীন রাশির সাথে চিটিং করেছে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে যারা এরকম চিট বাটপারের সাথে পড়ে গেছেন তারা আর কোনোভাবেই তাদেরকে ক্ষমা করবেন না, ফিরে আসতে দিবেন না। এজন্য বিষয়টি তাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে আছে যদি আপনার সাথে কেউ চিটিং করে থাকে, সেটি আপনার হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন, আপনার ভাই, আপনার বন্ধু যেই হোক না কেন। তবে খুব শীঘ্রই তারা তাদের নীরবতা ভেঙে আপনার সামনে উপস্থিত হবে, এমনটি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি একসেপ্ট করেন আর না করেন, বিষয়টি তারা ভাবছে না, তারা ভাবছে যে আপনার কাছে তারা কোনো না কোনো উপায় আসবে, কারণ আপনাকে ছাড়া তারা অনেক কিছুতেই বেকায়দায় পড়ে আছে। এছাড়াও তারা কিন্তু অনেকটা মানসিক যন্ত্রণায় আছে, হৃদয় তাদের অনেকটাই ক্ষত হয়ে আছে। তারা তাদের অনেকেই আছে যারা চিটিং করেছে বা চিট করেছে আপনার সাথে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তারা নিজের বিবেকের দংশনেও কিন্তু এই মুহূর্তে তারা অনেক কষ্ট পাচ্ছে। এজন্য তারা কোনো না কোনো উপায় অবলম্বন করে আপনার সামনে পুনরায় আসার কথা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের ভিতরে ভেবে রেখেছে। অনেকের ক্ষেত্রেই বাস্তবিকভাবে আসবে, অনেকে আবার দেখা যাবে যে পরিস্থিতি যাদের ক্ষেত্রে অত্যন্ত জটিল তারা হয়তো আসতে পারবে না, কিন্তু আমি দেখছি বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানুষটি এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আপনার সামনে উপস্থিত হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।